আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর দুই হাজার পঁচিশ সালের বর্ডার গার্ড বাংলাদেশ, যেটাকে আপনারা বিজিবি নামে চেনেন, সো এই বিজিবিতে কিন্তু একশো চারতম ব্যাচের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি উচ্চতা প্রয়োজন পড়বে এবং কত টাকা খরচ হবে, বেতন কত দেওয়া হবে, আবেদন শুরু কবে শেষ কবে, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির জন্য চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন একশো চারতম ব্যাচের জন্য লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য আপডেট সাজেশন এটি। সো এই সাজেশনটার মূল্য হচ্ছে একশো টাকা। স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একশো চারতম ব্যাচের জন্য সিপাহী পদের ক্ষেত্রে পুরুষ মহিলা নিয়োগ করা হবে। সো প্রথমে আমরা দেখব কি কি শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে এই বিষয়টা। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা পুরুষ প্রার্থী আবেদন করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, যারা মহিলা প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই আবেদন করা যাবে। এরপর ওজনের বিষয়টা আসি, যারা পুরুষ প্রার্থী তাদের ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট আট নয় কেজি মানে প্রায় পঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে সাতচল্লিশ কেজি, যারা মহিলা প্রার্থী তাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি সামথিং এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে তেতাল্লিশ কেজি। এরপর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় হচ্ছে আঠাশ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় বা স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, মানে কোনো ধরনের চোখের ত্রুটি থাকা যাবে না। তো এর ফাঁকে আমি বলে দিই আবেদন শুরু কবে শেষ কবে। সো চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। সো সময়টা কিন্তু হাতে খুবই কম। সো এখন দেখবো আসলে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি বা সমানের পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেলে আপনি এখানে আবেদন করতে পারবেন পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে। আর বেতনের ক্ষেত্রে বলা আছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে, তার সাথে বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা তো থাকবেই। আর বয়সের টাইম হিসেব করে দিচ্ছে হচ্ছে তিন আট দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে, যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়সটা আরও ক্লিয়ার করে দেওয়া আছে, যাদের জন্ম তারিখ চার আট দু হাজার দুই সাল থেকে তিন আট দু হাজার সাত সালের মধ্যে, চার আট দু হাজার দুই থেকে তিন আট দু হাজার সাত সালের মধ্যে শুধুমাত্র সেই সকল নারী এবং পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন করতে হবে এই যে লিঙ্ক দেওয়া আছে join border guard dot B G B dot gov B D, এই ওয়েবসাইটটিতে মূলত আবেদন করতে হবে। আবেদন চার ফেব্রুয়ারি শুরু হবে, তেরোই ফেব্রুয়ারি শেষ হবে। সো আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে। সো আবেদন পদ্ধতির যদি আলাদা কোনো একটা ভিডিও প্রয়োজন পড়ে যে কীভাবে আবেদন করতে হয় আমাদেরকে একটু জাস্ট দেখান, আমি কিন্তু আপনাদের সাথে জাস্ট শেখানোর জন্য একটা ভিডিও দিতে পারি যদি আপনারা কমেন্ট করে জানান কার কার ভিডিওটা প্রয়োজন আছে।
তো আবেদন পদ্ধতির বিষয়টা এখানে আসি। তো আবেদন পদ্ধতি এই লিঙ্কে ঢোকার পর কিন্তু আপনার প্রথমে যোগ্যতা পরীক্ষার কিছু অপশন থাকবে, সেই অপশনগুলো ক্লিক করে দিতে হবে। তারপর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, তারপর আবেদন ফি জমা দিতে হবে, এরপর শিক্ষাগত যোগ্যতা যাচাই করতে হবে। তো আবেদন ফি এখানে বলা আছে দেখেন যে ছাপ্পান্ন টাকা, ঠিক আছে, আবেদন ফি ছাপ্পান্ন টাকা আকার একটা মোবাইল ব্যাংকিং, বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে জমা দেওয়া যাবে, যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের কথা বলা আছে, এই অপশনগুলো অবশ্যই থাকবে। সো শিক্ষাগত যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে শিক্ষা বোর্ড, পরীক্ষার বছর, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো উল্লেখ করে যাচাই করতে হবে। সো এগুলো অবশ্যই আপনারা ভিডিও দিলে দেখতে পারবেন। এরপর ব্যক্তিগত তথ্য ও ছবি আপলোড, দেখেন এখানে ছবি আপলোডের বিষয়টা বলা আছে। এরপর এডমিট কার্ড ডাউনলোড, সো এখানে এডমিট কার্ডের বিষয়টা কিন্তু মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানানো হবে, আপনারা আবেদন করার সাথে সাথে কিন্তু এডমিট কার্ড পাবেন না, ঠিক আছে। আর এখানে যে এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে অলওয়েজ আপনাকে নজর রাখতে হবে। তো এখন আমি বলে দিচ্ছি আসলে আপনি যখন মাঠ করবেন এই মাঠে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে, আর এই কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে, কারণ আপনি যখন মাঠ করবেন এগুলো যদি না নিয়ে যান সেক্ষেত্রে মাঠ থেকে বাদ পড়তে পারেন। তো এখানে দেখা যাচ্ছে এসএসসি ও এইচএসসি পরীক্ষার পাশের মূল অথবা প্রফেশনাল সনদপত্র সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজ প্রধান অথবা অধ্যক্ষ কর্তৃক আপনাকে এসএসসি ও সমানের পরীক্ষার প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা জন্মতারিখ উল্লেখ থাকবে, অভিভাবকের অনুমতিপত্র ইউনিয়ন পরিষদের কাছ থেকে আপনাকে স্থায়ী নাগরিকত্ব সনদপত্র নিতে হবে, প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র দিতে হবে, মূল কপি সত্যায়িত কপি দিলেই চলবে, সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি ইউপি চেয়ারম্যান কর্তৃক বা ওয়ার্ড কাউন্সিলের দ্বারা সত্যায়িত দশ কপি সত্যায়িত ব্যতীত ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে বৈবাহিক সনদ নিতে হবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত ছায়াকপি দিতে হবে, মানে ফটোকপি দিতে হবে। আর এই লিঙ্কে ঢোকার পর কিন্তু আপনি আপনাকে যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে, এটা আপনার যখন মাঠ হবে মাঠের পূর্বে আপনারা পেয়ে যাবেন। আর B G B dot gov dot B D এই ওয়েবসাইটের মধ্যে ঢুকে বিজিবি ভর্তি উৎসব প্রার্থীর জন্য একটা তথ্যাদি ফর্ম আছে, সেই ফর্মটা আপনাকে পূরণ করে সাথে নিয়ে যেতে হবে। সো সেই ফর্মটা কি আপনাদের যদি ভিডিও প্রয়োজন পড়ে তাহলে আমাকে জানাইন, আমি পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর এখানে অন্যান্য কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। কোনো সমস্যা হলে তাদের যে হেল্পলাইন নাম্বার আছে এগুলোতে যোগাযোগ করলে আশা করি আপনারা সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির একশো চারতম ব্যাচের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।